সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা সবাই জানেন যে আমার ভাই না ফেরার দেশে চলে গেছে। তো অনেক কিছু ভেবে চিনতে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো লতাকে এখনো জানানো হয়নি, তো ভিডিওর মাধ্যমে লতাকে জানাইতে আসলাম, দেখি লতা কি বলে। লতা,
হুম
তুমি তো এখন জানোই যে আমাকে এখন মেলা সমস্যা, এখন আমাকে হাতত না আছে টাকা, না আছে কোনো কিছু না।
হুম তো কি হয়েছে?
তো অনেক কিছু ভেবে চিন্তে আমি দেখলাম যে বাংলাদেশে থেকে আমি যে কয়টা টাকা ইনকাম করি সে টাকা তো আমারই হয় না।
হুম
আমার ভাসতে ভাসতে আর ভাসতে কি যে দেখবো, তারপরে ভাবি আছে। তো অনেক কিছু ভেবে চিন্তার পর দেখলাম যে আমি বাহিরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। তো এটা এখন তোমার মত কি?
এতে এখন আমার মত যেটা সেটা কি আর আপনারা কাজে লাগাবেন? কেন আপনারা সিদ্ধান্ত সিদ্ধান্ত, তারপরেও আহ, আমার যতটুকু মনে হয় আমি ততটুকু বলতেছি। বিষয়টা হচ্ছে কি যে আপনি বাহিরে যায় জেনে দশ টাকার বদলে পনেরো টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন।
হুম
এখন আপনি যদি কেউ নিয়ে যেতে চায়, এখন যদি আপনার লোক থাকে তাহলে আপনি যেতে পারেন।
হুম
কারণ আপনার যদি দশ টাকা দেয় পনেরো টাকা লাভ হয়, দশ টাকা আপনি রাখলেন, পাঁচ টাকা জিসান আর ইতিকাক দিলেন। এতে আপনার যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমার যাওয়াই লাগবে, বা আপনার যদি ভালো হয়, আপনার ফ্যামিলির যদি ভালো হয়, আমি মনে করি যেহেতু আপনি এখন ফ্যামিলির বড় ছেলে, আপনি তাদের কর্তব্য পালন করার জন্য যেতে পারেন, এতে আমার কোনো সমস্যা নেই বা আপত্তি নেই, বুঝেছেন?
হুম।
কারণ এখন আপনার দেয়া লাগবে, ওই গেদারে দেহা লাগবে। এখন আপনার যদি লোকজন থাকে বা আপনার লোকজন যদি বাড়ির লোকজন যদি বলে যে আপনি বাইরে যান, তাহলে যেতে পারেন। আমার সম্মতি, আপনি যেটা ভালো মনে হবে সেটাই আপনি করবেন, আমার পক্ষ থেকে কোনো বাধা বা কোনো কিছু নেই, বুঝছেন?
তো সেটাই অনেক কিছু আমি ভাবলাম। তো হচ্ছে যে আমার মা হচ্ছে যে অমত, মানে আমার মা হচ্ছে যে দেশের বাইরে যাওয়ার দেবে না, কারণ তার বড় ছেলেকে হারিয়ে এখন তাই কষ্টটা বুঝতে পারতেছে। ভাবতেছে আমিও যদি বাইরে চলে যাই তাহলে বাইরে যাওয়া আর না ফেরার দেশে চলে যাওয়া কিন্তু একই কথা।
হুম হুম যা একই কথা, একই কথা।
একটা কারো কোনো কিছু হলে, বিপদ আপদ হলে না দেখা যায় তার মুখ কোনো কিছু।
আপনি তো মনে করেন যে আমি কই, আপনি তো পাবনাতে যাইতে পারতেছেন, কিন্তু ওই বিদেশ তেন তার আসি পারতেছেন না।
না না।
এখন আপনি আপনার পরিবারের সাথে কথা বলেন, আপনার মা যত অমত, আপনার বাপ আছে, বোন আছে, আর শোনেন,
মানে সবাই বলতেছে তোর যেটা ইচ্ছা হয় তুই সেটা কর, কারণ এখন তোর যদি বাইরে যায় ভালো লাগে, যদি মনে করিস বাইরে যায় ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো তাহলে যা। কিন্তু আমার মা মানা না, অমত, মানে কিছুদিন আগে হলো তার বড় ছেলেকে হারিয়েছে, যার যায় তাই কিন্তু বোঝে, আর কেউ কিন্তু বোঝে না।
সেই বোঝে। এখন আসলে আমরা হলাম পরিস্থিতির শিকার, মানে আমরা হলাম পরিস্থিতির শিকার, যেখানে আমাদের ভালো থাকতেই হবে বা হাসি মুখটা রাখতেই হবে, কারণ আমাদের মুখের দিকে তাকিয়ে আরো কয়েকটা মানুষ রয়েছে। এখন আমরা যদি সবসময় মন খারাপ করে থাকি বা উনিও যদি সবসময় মন খারাপ করে থাকে, তাইলে মনে করেন যে ওই গুণের কিন্তু মনের মধ্যে ভালো লাগে না। এই জন্য আমরা সবসময় হাসি খুশিতে থাকি, আর এটা মেনে নিতে বাধ্য যে সবারই একদিন চলে যেতেই হবে, যেটা যেভাবেই হোক, বুঝছেন? এখন বিদেশ আপনাকে কে নিতে চাচ্ছে?
আমার বড় মামা।
আপনার বড় মামা। আপনার বড় মামা কি গেছে বিদেশ?
হুম। না, মামা হচ্ছে যে এই মাস পরে যাবি।
আগে গেছিল নাকি?
হুম, আগে যায় থাকে যাচ্ছে মামা ডাক্তার।
নাকি কোনো লোক নিতে চাচ্ছে?
না, মামা আগে গেছিল হচ্ছে যে পাঁচ বছর মনে, তারপরে দেখে যে মামা হচ্ছে কোম্পানি দুই বছরের মনে দিছে, তো মামা দুই বছর খাটে চলে যাচ্ছে। তো মামাকে আবার কোম্পানি ডাকছে এগারো বছরে মানে কোম্পানি বলে ডাকছে। তো মামা সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন সামনে মাসে চলে যাবি। তো মামা বললো তুমি তোমাকে দেড় বছর সময় দিলাম, তুমি দেড় বছর ভেবে চিনতে ভালোভাবে দেখো, দেড় বছর তুমি তুমি যদি যাও তাহলে দেড় বছর পর আমি ভিসা পাঠাই দেবো, তোমার কোনো খরচ মরচ কিছু লাগবে না, তুমি চলে যাবে এখান থেকে।
আসলে দেড় বছর টাইম দিছে, এখন সেই দেড় বছর আগে চিন্তা ভাবনা করে দেখেন আপনি, আপনি কি বিশ্বাস নাকি
আমি চিন্তা ভাবনা অনেক চিন্তা ভাবনা করছি, এই তিন চার দিনের চিন্তা ভাবনা করছি যে আমার বাইরে যাওয়াই লাগবে। আমি যদি বাইরে যাই তাহলে সবাই হয়তো একটু হলেও সুখের দেখা পাবি।
বাইরে যাবার আবার আপনি ভুলে যায় না, লোকজন কাল বাইরে যা বউ ভুলে যায়, বুঝছেন? আপনার ভুলেন না।
আমি আগেও বলছি এখনো বলছি, আর দশ বিশটা ছেলের মতো কিন্তু আমি না,
আসলে দর্শক বন্ধুরা আপনাদের একটু সম্মত জানাবেন যে আপনাদের ভাইয়া বাহিরে যাবে কি না, কারণ যারা বাহিরে থাকে তাদের উদ্দেশ্যে বলতেছি যে বাহিরে যাওয়ার পরিস্থিতিটা কীরকম এখন, মানে বাহিরে আপনারা গেছেন, এতে বাইরে যাওয়া ভালো হবে নাকি দেশে থাকাই ভালো হবে, একটু আপনারা কমেন্ট করবেন, জানাবেন। আপনার ভাইয়া বাইরে যাওয়ার জন্য লাগাইছে, মানে এর আগে দেখছিলেন আপনারা কামরুল ভাই ভিডিও বানাইছিল, ওটা একটা অভিনয় ছিল, কিন্তু আমার ভাসুর যাওয়ার পরে এটা বাস্তবে দেখা দিছে যে আমাদের জীবনের ওই অভিনয়টা যে বাস্তব হয়ে যাবে এটা কিন্তু আমরা ভাবিনি, জীবনে ভাবার বাহিরে।
জীবনে ভাবতে পারিনি।
এখন যদি খাওয়ার দাওয়ার জন্য, যদি এখন একটু সুখের দেখা পাওয়ার জন্য যদি এখন তাকে বাহিরে দিতে হয়, তাহলে তো আমার দিতে বাধ্যই। তো যাই হোক, আপনি আপনার মামার থেকে ভালোভাবে শুনেন, এবং আমার দর্শক বন্ধুরাও আছে, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও জানাবেন যে উনি বাহিরে যাবে কিনা। তো আপনি বাইরে যা কাজ করতে পারবেন?
কাজ করতে পারবো। আর এটাও ভাবনু, কারণ নিজের আপন বড় মামা, তাই তার নিয়ে যেতে বিপদে ফেলে দেবে না আমাকে।
না না না, তাই আর কি বিপদে ফেলে নাকি? সেই আপনার এখন মনে করেন যে ছায়ার মতো, বট গাছের ছায়ার মতো এখন একটু বাতাস দিবে।
হুম। এখন আমার মামারাই সব কিছু দেখলাম, নিজের চোখে তো দেখলাম যে আমার ভাইয়ের মিলাতে যত যা সব কিছু করার সব কিছু কিন্তু আমার মামারাই।
ওনার ওর মামারাই গ্রহণ করলো, মানে দিছে সবাই, অনেকেই অনেক রকম করে, যারা যতটুকু পারছে দিছে, তবে বেশি চার ভাগের এক ভাগই মনে করেন যে আমার হচ্ছে মামা শ্বশুররা দিয়েছে। তো যাই হোক, এখন আপনারা জানাবেন যে উনি বিদেশ যাবে কি না। যদি আপনারা বলেন যে বিদেশ পাঠিয়ে দাও কিংবা বিদেশ ভালো কাজ পাবে, কিংবা আপনারা যদি ভালো বলেন তাহলে অবশ্যই আপনাদের কথা মতো আমরা পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করবো। আর যদি কোনো সময় বিদেশ যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি এখন ভেবে চিন্তে দেখেন, আপনি যদি যেতে পারেন আমরা হাজার কষ্ট মনে করেন চাপা রেখে আপনাকে পাঠাতে পারি, কিন্তু আমার এখন আপনার মা কি বলতেছে সেটা তো আমি এখনো শুনিনি। আপনি কথা বলে দেখেন, এখন কষ্ট হলেও যাওয়া লাগবে, বোঝেন নেই।
তো যেটাই হোক, আমার মাকেও বুঝে খুব বলবো নি আমি সব কিছু, হাজার কষ্ট হলেও আমি বাইরে যাবই, এই সিদ্ধান্তটা আমি নিয়েছি। কারণ দুইটা ভাসতে ভাসতে আছে, তাদেরকে যদি ভালোভাবে যদি শিক্ষা না দিই তারা বড় হয় কিন্তু বলবে যে আমার বাবা কেমন ছিল, আমার কাকারা সবাই আছে কিন্তু আমার বাবার মতো কেউ আমাদেরকে কোনো কিছুই করেনি। আর আমরা যদি তার বাবার মতো যদি সব কিছু তাদেরকে দিই, সব কিছু যদি ঠিকঠাক থুই, তাহলে কিন্তু বলবে তাই এক সময় যে আমার বাবা নাই তো কী আছে, আমার বাবার মতো আমার কাকা চাচা কিন্তু আমাদের সব কিছুই দিছে, সব কিছুই সমান চোখে দেখছে।
হুম হুম আমার চাচারা ছিল।
সব কিছু ভেবে চিন্তে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি বাইরে যাবই, আমার মাকে আমি ভালোভাবে বুঝাবো নি। এতে আমার দাদা দাদিরাও বাড়ির লোকজনও বললো যে আলিফ যদি বিদেশ যায় তাহলে সগলিরই একটু ভালো হয়,
আর আপ তা তো হয়।
এই আর কি।
এখন
কিন্তু সগলিরই কষ্ট হবে, আমি চলে গেলে সগলিরই কষ্ট হবে,
এখন কি করার, এখন কষ্ট হলেও বুকে চাপা দিতে হবে, কারণ ভাস্তিদের জন্য এখন বিদেশের মাটিতে তো যদি যাওয়া লাগে, কিছু করা লাগে, মানে যাওয়া শিওর কিন্তু এখনো হয় নাই, তবে মনে করেন যে কথাবার্তা চলতেছে।
মানে কথাবার্তা হচ্ছে।
এখন আপনারা যদি ভালো মত দেন বা সঠিক মত দেন তাহলে ওই যাওয়ার চেষ্টা করবে। আর আপনারা যদি বলেন না ভাইয়া তুমি দেশেই থাকো, যেহেতু আমার বড় ভাসুরটা নাই, তাকে কিন্তু এখন যাইতে দিতে আমার শাশুড়ি একটু বাধাই দিবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথা বললাম, আপনারা জানাবেন, আর আপনি কিছু বলে ভিডিও শেষ করেন।
তা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।